এই রকম মুচমুচে ফিশ ফিঙ্গার যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে দোকান বা রেস্টুরেন্ট থেকে কিনে খাওয়ার কোনো প্রশ্নই পড়বে না। জানি না কতজন আপনারা বাড়িতে এই রেসিপিটা ট্রাই করেছেন, কিন্তু দোকান থেকে আমরা সকলেই কিনে খেয়েছি। বাট এবার থেকে চাইলে আপনারা এই রেসিপিটা ফলো করে যখন তখন বাড়িতে খুব সহজেই এরকম মুচমুচে ফিশ ফ্রাই বানিয়ে নিতে পারবেন, যার টেস্ট হবে একদম রেস্টুরেন্ট বা দোকানের মতো। আর খুব সহজ পদ্ধতিতে একদম কম খরচে আমি এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারাও বাড়িতে এই রেসিপিটা ফলো করে খুব সহজে যখন তখন এরকম পারফেক্ট মুচমুচে দোকানের মতন ফিশ ফিঙ্গার তৈরি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা ক্লিক করে অল অপশনটাকে অ্যাক্টিভ করে রাখবেন, তাহলেই আমার চ্যানেলে শেয়ার করা এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন। আজকের রেসিপি তেলাপিয়া মাছের ফিশ ফিঙ্গার। হ্যাঁ বন্ধুরা, কোনো রুই মাছ না, কাতলা মাছ না, ভেটকি মাছ না, আজকে আমি আপনাদেরকে তেলাপিয়া মাছ দিয়ে ফিশ ফিঙ্গার তৈরি করে দেখাবো। তার জন্য আমি একটা প্লেটের মধ্যে খুব ভালোভাবে 6 পিস তেলাপিয়া মাছ ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন মাছগুলোকে বয়েল করে নেওয়ার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিলাম 1 গ্লাস জল আর 1 টেবিল চামচ নুন, সামান্য একটু হলুদ অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল, একটা গোটা পাতিলেবুর রস আমি এইভাবে চিপে দিয়ে দিচ্ছি, এতে মাছের কোনো রকম আঁশটানি গন্ধ থাকবে না। আর 2 পিস স্লাইস করা লেবু আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম। একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে এই সব ইনগ্রিডিয়েন্টসগুলো আমি ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে এক পিস এক পিস করে মাছ আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি এখানে তেলাপিয়া মাছ দিয়ে এই রেসিপিটা করে দেখাচ্ছি, তবে আপনারা যে কোনো মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এখন মাছগুলো কড়ার মধ্যে দিয়ে দেওয়ার পর একটা একটা করে মাছ একটা স্প্যাচুলারের সাহায্যে এইভাবে উল্টে পাল্টে দিতে হবে। এখন মাছটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি খুব ভালো করে বয়েল করে নেব। ততক্ষণের মধ্যে আমি এখানে ব্রেড গাম তৈরি করে নেবো। তার জন্য আমি এখানে 6 পিস স্লাইস পাউরুটি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। এর মধ্যে আমি হাত দিয়ে এই পাউরুটিগুলোকে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি যে কটা পাউরুটি নিয়ে নিয়েছিলাম সব পাউরুটি কিন্তু এইভাবে ছিঁড়ে ছিঁড়ে এর মধ্যে আমি সবটা দিয়ে দিচ্ছি। মানে আমি এখানে 6 পিস পাউরুটি দিয়ে ব্রেড গামটা তৈরি করে নেব।
তো দেখতেই পাচ্ছেন
পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, একদম ঝুরঝুরে করে এইভাবে ব্রেড গামটা কিন্তু তৈরি করে নিতে হবে। এখন এই ব্রেড গামটা একটা প্লেটের মধ্যে আমি ঢেলে রেখে দিচ্ছি। তো এখন এই প্লেটটা আমি একটা সাইডে আমি সরিয়ে রেখে দেবো।
অন্যদিকে
অন্যদিকে 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, আর মাছগুলো কিন্তু একদম পারফেক্টলি বয়েল হয়ে গেছে।
আর একটা খুন্তির
সাহায্যে এক পিস করে মাছ নিয়ে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। প্রত্যেকটা মাছ জল থেকে এইভাবে আস্তে আস্তে একটা খুন্তির মধ্যে একটা প্লেটের মধ্যে বার করে নিতে হবে। এখন এই মাছটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নেবো, তারপরে আমি কাঁটা বেছে নেবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাছগুলো কিন্তু আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মাছ থেকে কাঁটা বেছে নেবো। যেহেতু এটা তেলাপিয়া মাছ, কাঁটা বাছা কিন্তু খুব ইজি। এই মাছের কাঁটা একদম কম থাকে, খুব সহজেই কিন্তু মাছ থেকে কাঁটা বার করে নেওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, প্রত্যেকটা মাছের পিস থেকে কিন্তু আমি খুব ভালোভাবে কাঁটা বেছে নিচ্ছি। এখন প্রত্যেকটা মাছ থেকে ভালোভাবে কাঁটা ছাড়িয়ে নিয়েছি। সবার লাস্টে মাছগুলোকে হালকা করে একটু ম্যাশ করে নিতে হবে।
এখন মাছটা আমি পুরোপুরি রেডি করে নিয়েছি আর গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি।
এখন কড়াটা
কড়াটা খুব ভালো করে গরম হয়ে গেছে। একটা ছোট কাপ মেপে হাফ কাপ মতো সর্ষের তেল দিয়ে দিলাম।
এখন
এখন তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজকে একদম ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, ওটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম।
আর পেঁয়াজটাও
কিন্তু একটা খুন্তির সাহায্যে হালকা একটু ভেজে নিতে হবে।
পেঁয়াজটা
বেশি লাল করে ভাজার দরকার নেই, জাস্ট একটু হালকা ভেজে নিলেই হবে।
1 টেবিল চামচ রসুন,
গ্রেট করে রাখা রসুন দিয়ে দিলাম। রসুনের যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে, জাস্ট 1 থেকে 2 মিনিট একটু রসুনটাকে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ গ্রেট করে রাখা আদা, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো।
বড় চামচের
এই সব কিছু 1 থেকে 2 মিনিট একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। ঝালের জন্য আমি এখানে 10 থেকে 12টা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম।
ঝাল
1 টেবিল চামচ হলুদ দিয়ে দিলাম। আবার একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো।
তবে
ঝালটা আপনাদের পছন্দ মতন কম বেশি করে নিতে পারেন। এখন আমার মশলাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি এখানে ম্যাশ করে রাখা মাছটা দিয়ে দিচ্ছি।
মাছ
মাছটা কড়াতে দিয়ে দেওয়ার পর কন্টিনিউ একটা খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। প্রায় 5 থেকে 6 মিনিট একটু ভালোভাবে মাছটাকে কষিয়ে নিতে হবে। এতে মাছের কোনো রকম আঁশটানি গন্ধ কিন্তু থাকবে না।
এখন
মাছটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের বয়েল করে রাখা আলু।
আমি
এখানে দুটো আলুকে আগে থেকে বয়েল করে রেখে দিয়েছিলাম আর ভালোভাবে ম্যাশ করে রেখে দিয়েছিলাম, ওটা আমি মাছের মধ্যে দিয়ে দিলাম। এখন আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি আলু আর মাছটাকে কষিয়ে নিচ্ছি। সবার লাস্টে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। এখন 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু পুরটা আমার পুরোপুরি রেডি হয়ে যাবে। এখন পুরটা ভালোভাবে রেডি হয়ে গেছে আর একটা প্লেটের মধ্যে আমি পুরটাকে তুলে নিয়েছি।
এখন
এখন আমি পুরটাকে ভালোভাবে ঠান্ডা করে নেব। যতক্ষণ না পুরটা ঠান্ডা হয়ে যায় ততক্ষণের মধ্যে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা প্লেট নিয়ে নিয়েছি আর কিছুটা পরিমাণ আমি জল দিয়ে দিলাম।
জলের মধ্যে
দিয়ে দিলাম 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য একটু গরম মশলা আর দিয়ে দিয়েছিলাম সামান্য একটু নুন।
গুঁড়ো
এখন একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিই। কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম।
আচ্ছা
আপনারা বাড়িতে যদি ফিশ ফিঙ্গার বা ফিশ ফ্রাই তৈরি করেন, আপনারা বাড়িতে ফিশ ফিঙ্গার বা ফিশ ফ্রাই যখন তৈরি করবেন তখন এই প্রসেসে কিন্তু ব্যাটারটা রেডি করে নেবেন।
আচ্ছা শুধু
ডিম না ব্যবহার করে একটু কর্নফ্লাওয়ার যদি অ্যাড করে দেন তাহলে কিন্তু কোটটা খুব সুন্দর করা যায়, কারণ এটা একটু পরে আপনারা দেখতে পাবেন।
এখন
পুরটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। ঠিক এতটা পরিমাণের আমি পুর নিয়ে নিয়েছি।
আর একটা
প্লেন কাঠের টুকরো নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি। সবার প্রথমে হাত দিয়ে খুব ভালো করে গোল করে নিয়ে একটু লম্বা শেপ দিয়ে হাত দিয়ে চেপে চেপে এইভাবে করে নিচ্ছি। সবগুলোর পুর রেডি করে নিয়ে একটা প্লেটের মধ্যে আমি একে একে তুলে নিচ্ছি। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন, আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হচ্ছে না। তো বন্ধুরা, আমি সবগুলো কিন্তু রেডি করে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে আমি এইভাবে তুলে নিয়েছি।
এখন একটা একটা
একটা করে ফিশ ফিঙ্গার নিয়ে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটা কাঁটা চামচ দিয়ে তুলে গামের মধ্যে দিয়ে দিচ্ছি।
ব্রেড
আর খুব ভালোভাবে ব্রেড গ্রামের সঙ্গে এইভাবে মাখিয়ে নিতে হবে। আর যেহেতু আমি ব্যাটারটা কর্নফ্লাওয়ার আর ডিম দিয়ে রেডি করেছিলাম, তার জন্য কিন্তু দুবার কোট করার কোনো দরকার নেই, একবার কোট করলেই কিন্তু খুব ভালোভাবে কোট হয়ে যাবে।
আর
প্রত্যেকটা ফিশ ফিঙ্গার আমি একই প্রসেসে এইভাবে রেডি করে নিচ্ছি। আর এই প্রসেসে ব্যাটারটা রেডি করলে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, খুব কম সময়ের মধ্যে কিন্তু কোট করা হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবগুলো রেডি করে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আগে থেকে আমি কিছুটা সাদা তেল কড়ার মধ্যে গরম করতে বসিয়ে দিয়েছিলাম, এটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে।
আর তেল
এখন একটা একটা করে আমি ফিশ ফিঙ্গার তেলের মধ্যে দিয়ে দিই।
দিচ্ছি।
গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে আমি ফিশ ফিঙ্গারগুলোকে উল্টে পাল্টে এপিট ওপিট ভেজে নিচ্ছি। এগুলোকে ভাজার সময় কিন্তু অবশ্যই গ্যাসটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে, তাহলেই ফিশ ফিঙ্গারগুলো একদম মুচমুচে তৈরি হবে।
আর হাই
ফ্লেমে ভাজলে কিন্তু ফিশ ফিঙ্গারগুলো খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর পারফেক্ট ভাজা হবে না। এখন আমি ফিশ ফিঙ্গারগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন কিন্তু এটা পুরোপুরি পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। আর আমি কিন্তু এখানে প্রত্যেকটা ফিশ ফিঙ্গার একই প্রসেসে সবকটা ভেজে নিয়েছি। আর আপনারা দেখে বুঝতেই পারছেন ফিশ ফিঙ্গারগুলো কতটা মুচমুচে তৈরি হয়েছে। আর আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা পারফেক্ট আর মুচমুচে হয়েছে। তো দেখতেই পেলেন বন্ধুরা কতটা সহজভাবে আর একদম কম খরচে আমি একটা দারুণ ফিশ ফিঙ্গার তৈরি করে নিলাম। তাহলে আর দেরি না করে এই বৃষ্টির দিনে আপনারাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলেন এরকম মুচমুচে ফিশ ফিঙ্গার। আর আজকে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তাহলে আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।